সারা দেশের আমাদের লোকসভার ভোটের ফলাফল প্রকাশিত হচ্ছে এবং আগামীতে কোন পার্টি বা কোন নেতৃত্ব আগামী দেশকে পরিচালনা করবে তার ফলাফল আজকে বেরোচ্ছে গত দশই মার্চ আমাদের সকলের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাকে দ্বিতীয়বারের জন্য জমিপুর লোকসভা থেকে মনোনীত করেছে এবং জঙ্গিপুর তার পরের দিনই এগারোই মার্চ আমি গত পাঁচ বছরে যে আমার মানুষের সঙ্গে সংযোগ মানুষের সঙ্গে যেভাবে চলাফেরা এবং মানুষের আপত্তিভাবে থাকার সঙ্গে আমি আমার বিচারের রায় আমি জঙ্গিপুর লোকসভাবাসীর ছেড়ে দিয়েছিলাম আজকে সে বিচারের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে এই জয় আমি উৎসর্গ করছি পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকল নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জঙ্গিপুর লোকসভার সমস্ত বিধায়ক সাতটি বিধানসভার বিধায়ক ব্লক সভাপতি শাখা সংগঠনের জেলা সভাপতি থেকে ব্লক সভাপতি অঞ্চল সভাপতি এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারাই প্রত্যক্ষভাবে ফিল্ডে নেমে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে তৃণমূল কংগ্রেস পার্টিকে এই জয়যুক্ত করেছেন কিনাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে সব রকমভাবে ল অ্যান্ড অর্ডার তিনারা মেনটেন করে গেছেন এবং মিডিয়া বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি তিনারা যেভাবে সমস্ত বিষয়টাকে তেনারা মানুষের সামনে তুলে ধরছেন আজকে এই জয় জমিপুর লোকসভাবাসীকে আমি উৎসর্গ করছি এবং আগামী পাঁচটি বছর আমাকে যতদিন এই পাঁচ বছরে আল্লাহ হায়াতে রাখেন আমি মানুষের সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি যেমন পাঁচ গত পাঁচটি বছর ছিলাম আগামী তো পাঁচটি বছর আমি থাকবো এবং মানুষের সুখে দুঃখে আপদে বিপদে যেমনটা ছিলাম আমি যেন তার থেকে আরও বেশি মানুষের সঙ্গে সংযোগ রাখতে পারি আমি সেই প্রচেষ্টা করব আমি সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাইব যে আমার যে মনের ইচ্ছা এবং সেই কাজকে মানুষের যে কাজকে সফল করার উদ্দেশ্যে আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা রাখবেন ধন্যবাদ খুব সুন্দর